প্রিয় দর্শক, ফিলিস্তিনের গাজা নগরের একটি বিদ্যালয়ে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নারী ও শিশুসহ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই।
Frantic moments Streets lined with the debris of months of relentless destruction.
ফিলিস্তিনি কর্মকর্তারা জানান, গাজার ওই বিদ্যালয়ে উদ্বাস্তু পরিবারগুলো সাময়িকভাবে আশ্রয় নিয়েছিল।
But still, for more. They were just sitting down markets hit by two F-16s.
গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, গত শনিবার ভোরে গাজা নগরীর দারাজ এলাকার আল তাবিন বিদ্যালয়ে ওই বোমা হামলা হয়।
You can see people were killed. Closer still, the scale of what happened starts to emerge.
ইসরায়েলের তিনটি বোমা বিদ্যালয়ে আঘাত হানে, এক ভয়াবহ হত্যাযজ্ঞ শুরু হয়।
Another addition to a ruined skyline, the staircase truncated and teetering.
ফজরের নামাজের সময় চালানো হয় ওই হামলা এবং ওই হামলায় বিদ্যালয় ভবনে আগুন ধরে যায়।
Carefully, they lower a body as an Israeli drone buzzes above them.
নিহত ব্যক্তিদের মধ্যে নারী, শিশু ও বয়স্ক ব্যক্তিরাও রয়েছেন।
This was the home of the Siam family, but home not just to them.
আশঙ্কা করা হচ্ছে নিহতের সংখ্যা সম্ভবত আরও বাড়তে পারে।
They were hosting several other families, relatives who'd been displaced by the bombing elsewhere.
গাজার গণমাধ্যম দপ্তরের প্রধান Ismail আল খাওয়াবতা বলেন, হামলায় Israeli বাহিনী 2000 পাউন্ডের তিনটি বোমা ব্যবহার করেছে।
Among them, Hamza Alaria. Downstairs when the bomb struck, he survived. His father did not.
বিদ্যালয়টিতে উদ্বাস্তুরা আশ্রয় নিয়েছিলেন, এটি ইসরায়েলি বাহিনী জানত, অথচ সেখানে হামলা চালানো হয়েছে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে।
Downstairs, my mum and dad were upstairs.
হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, হামাসের সন্ত্রাসী এবং কমান্ডাররা ওই বিদ্যালয় নিয়ন্ত্রণ কক্ষ হিসাবে ব্যবহার করেছিলেন, তাই তারা সেখানে লুকিয়ে থাকতে পারেন, সে কারণেই তারা হামলা চালিয়েছে।
It hit the building above us. There are 4 families. I could see dead bodies that flew out. There were two people on the street. There were The Israeli military told us they were targeting